আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, অনেক সুন্দর কালারের একটা ড্রেস দেখাই সর্বপ্রথম। টুকটুকে লাল কালার। লাল কালার কে কে পছন্দ করেন? এটা কিন্তু বেক্সি শাড়ি, এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি লাল কালার। লালেরও কিন্তু অনেক কালার হয়, সিঁদুর লাল হয়, মেরুন লাল হয়, আবার লাল কালার হয়। এটা সুন্দর একটা লাল কালার, তার উপর সাদা সুতোর লখনৌ ডিজাইন। এই ড্রেসটা পাবনা থেকে একজন আপু আমাকে অর্ডার করেছেন, ওনার কাছে আজকে প্যাকেটিং হবে, মানে কুরিয়ার হবে এই ড্রেসটা। উনি ঈদের আগে চেয়েছিলেন, তো ঈদের আগে উঠেনি। উনি বলেছিলেন আপু তাড়াহুড়া করেন না, ধীরে সাস্তে দেবেন। তো আজকে ওনার কাছে ড্রেসটা আমি ডেলিভারি করছি। ওড়নাটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। সাইড দিয়ে কিন্তু সাদা কালার কাপড় দিয়ে অ্যাপ্লিক করা আছে। আর এখন যেটা দেখায় সেটা কিন্তু বিস্কিট কালারের ওপর লাল সুতোর কাজ, এটাও লখনৌ ডিজাইন, এটাও সুন্দর একটা বিস্কিট কালার। আমি সুন্দর কেন বলছি, কালার কিন্তু এক একটা কালারের ব্র্যান্ডের আলাদা আলাদা কালার হয়। এটাও বেক্সি শাড়ি, বেক্সি শাড়ির ওপরে এটাও অসম্ভব সুন্দর, আমার অনেক পছন্দের এই কালারগুলো। আপুরা, এই বিস্কিট কালারটা কিন্তু অর্ডার নেই, আপনি চাইলেই নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এই বিস্কিট কালার ওনার সাইড দিয়ে লাল কালার কাপড় দিয়ে আমি অ্যাপ্লিক করে দিয়েছি, দেখেন কাটওয়ার্ক অ্যাপ্লিক। আর ওড়না কিন্তু অনেক বড় সড়ো, পুরোটা নামাজি ওড়নার মতো, বহর কাটা হয় না, পুরো বহরই রাখা হয়, আড়াই হাতি বহরের যে শাড়িগুলো হয়। আর বিস্কিটের উপর লাল কালার সুতাটা কিন্তু বেশি ভালো লাগে, তাই না? আর লালের উপর সাদা কালার সুতো, লালটা তো অর্ডার আছে, বিস্কিট কালারটা শুধু এক্সট্রাই আছে, চাইলে আপনি নিতে পারেন। এখন যেটা দেখাচ্ছি সেটা বাসন্তী হলুদ কালার। একটা মজার বিষয় বলি, আমাকে কিন্তু আগামী রোজার ঈদের জন্য কয়েকজন আপু ড্রেসের অর্ডার দিয়েছেন। শুনে একটু হাসি লাগছে, তাই না? সত্যি তাই হয়েছে। বলছে, মুক্তা আপু আপনি অর্ডার করলে ড্রেস দিতে চান না, আপনার অনেক সময় লাগে, আপনি আগামী ঈদের জন্য আমার এই ড্রেসের অর্ডার নেন। দুইজন আপু এইভাবে অনেকগুলো ড্রেস আমাকে অর্ডার করেছেন। আগামী কোরবানি ঈদের জন্য নয়, কিন্তু আগামী রোজার ঈদের জন্য। তো এই কালারগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারাও আপনাদের নাম লিখে রাখতে পারেন আমার খাতাতে। এখানে অনেকগুলো ড্রেস রেডি করা আছে, এগুলো কিন্তু অর্ডারি ড্রেস, এগুলো চলে যাবে। এখানে গোলাপি, ম্যাজেন্ডা, তারপরে ডিপ মিষ্টি কালার, এগুলো রেডি করেছি। এগুলো অন্য অন্য আপুদের ড্রেস। আজকে তিন জায়গাতে তিনটা পার্সেল যাবে, একজন আপুর দুইটা আর দুইজন আপুর একটা একটা করে। তো লাল ড্রেসের সাথে আপু কিন্তু কমলা কালার একটা বেক্সি কটন শাড়িও অর্ডার করেছেন।